আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে রিং আইডি সম্পর্কে কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। আপনারা আমাদের আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শেষের মধ্যে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত আপনাকে দেখতে হবে।
যারা অন্তরীণ আছে, যারা অ্যারেস্ট আছে, অথবা যে টাকাগুলো আপনার মানি লন্ডারিং হয়েছে, সেগুলো প্রত্যেকটারই কিন্তু এক একটা আইনি প্রসেস আছে। আর যারা আপনার এখানে অলরেডি আপনারা শুনলেন যে চারটা কেস হয়েছে মানি লন্ডারিংয়ের, সেই টাকাটা যদি কোথায় চলে যায়, যে টাকাটা চলে গেছে সেটা তো আসলে আমাদের এখানে অনেক নজির আছে যে মানি লন্ডারিংয়ের টাকা ফেরতও আসছে। আর সেটা তো আসলে আপনি বুঝতেই পারছেন এখানে লিগাল অনেক কিছু অব্লিগেশন আছে, সেটা আমরা প্রসেসটা করেই আমরা দেব। তবে যে জিনিসটা হলো যে যে টাকাটা আপনার একদম মামলা মোকদ্দমা ছাড়া আছে সেটা আমরা দ্রুত সার করবো। আর অন্যগুলো হলো তো সেটা কোর্টের এখতিয়ার, সেই কোর্ট থেকে আমাদের যদি পণ্য কিন্তু যেটা পাইপলাইনে ছিল ডেলিভারি হয়ে গেছে, তো ডেলিভারি হলে তো এটা আর ভোক্তা পাবে না, সে তো প্রোডাক্ট পেয়ে গেছে। তো এরকম এই জিনিসগুলো আসলে আপনার জিনিসটা যত সহজ মনে হচ্ছে বিষয়টা কিন্তু ওরকম এত আমি সরলীকরণ করতে পারবো না আর কি। Thank you.
এই কথাগুলো তো আপনার আগের মিটিং পর্যন্ত আমরা জেনেছি। আজকের যে মিটিং হলো এটা নতুন কি আপনাদের সিদ্ধান্ত হলো?
নতুন হলে আমরা কালকে রিপোর্ট দেবো, এটাই নতুন। ক্যাবিনেটে আমরা রিপোর্ট পাঠাবো, সেটা তো আমরা এটা মানে আপনার গোপনীয় রিপোর্ট
কি কি রিপোর্ট পাঠাবেন? কি আছে?
আচ্ছা, না, আপনাদের তিনটা গোয়েন্দা সংস্থার মানে তিন ধরনের সংখ্যা বলেছিল এই ধরনের প্রতিষ্ঠানের, তো সবকিছু মিলে আপনারা কি উনিশটাই পাঠাচ্ছেন না তেরোটা বা সতেরোটায়?
না। আমাদের আসলে আটটা হলো কমন, আটটা কমন, তার মধ্যে উনিশটা একটা প্রতিষ্ঠান পাঠিয়েছে, একটা পাঠিয়েছে সতেরোটা, আর একটা তেরোটা, আটটা হলো কমন।
হ্যাঁ,
এখন আপনি একটু জটিল অঙ্ক এখন হিসাব করে নেন কয়টা।
আমরা অঙ্কের মতো গড় করে দিব কিনা।
যদি একটু আপনার সময় কি বলবেন যে কতদিনের ভিতর টাকাটা পাবে, ফেরত পাবে, যে টাকাটার কথা বললেন?
এটা আমি বলেছি, এটা হলো যে আমরা লেজিসলেটিভ উইংয়ে আমরা চিঠি দিয়েছি, ওদের কাছে যেগুলো মানে ওদের একটা মতামত লাগবে, লিগ্যাল ভেটিং লাগবে, এরপরে যেগুলোর মধ্যে মামলার নেই সেগুলো আমরা শীঘ্রই ফেরত দিব, কিন্তু কবে দিচ্ছি এটা কিন্তু ঠিক এই মুহূর্তে আমি বলতে পারছি না।
প্রতিষ্ঠান যেগুলো রয়েছে এর মধ্যে প্রায় আটাশটি কোম্পানির নাম এসেছে। গোয়েন্দা সংস্থার যে তদন্ত হয়েছে সে তদন্তে গোয়েন্দা সংস্থা তদন্তে আটাশটি কোম্পানির নাম এসেছে যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ই কমার্স প্রতিষ্ঠানের নামে।